দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই এবার,
দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই।
দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই এবার, দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই। ইসলাম ক্ষমতায় বাংলার মানুষ দেখতে চায়,
ইসলাম ক্ষমতায় বাংলার মানুষ দেখতে চায়।
ইসলাম ছাড়া অন্য পন্থায় কোনো গতি নাই ভাইরে,
ইসলাম ছাড়া অন্য পন্থায় কোনো গতি নাই।
দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই এবার, দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই। দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই এবার, দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই।
স্বৈরাচার পালাইছে,
দেশ স্বাধীন হইছে,
চাঁদাবাজি দখলদারি কারা করতাছে?
স্বৈরাচার পালাইছে, দেশ স্বাধীন হইছে, চাঁদাবাজি দখলদারি কারা করতাছে? বাংলার জনগণ হয়েছে সচেতন,
বাংলার জনগণ হয়েছে সচেতন।
স্বৈরাচার এই দেশেতে আর চাহে না জনগণ,
স্বৈরাচার এই দেশেতে আর চাহে না।
দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই এবার, দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই। দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই এবার, দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই।
ইসলাম কায়েম হলে
থাকবে সবাই নিরাপদ,
বাংলার মানুষ বুঝে গেছে কোনো গতি নাই।
ইসলাম কায়েম হলে থাকবে সবাই নিরাপদ, বাংলার মানুষ বুঝে গেছে কোনো গতি নাই। ন্যায়ের পথে মুক্তি, সত্যের মাঝে শান্তি,
ন্যায়ের পথে মুক্তি, সত্যের মাঝে শান্তি।
আল্লাহর বিধানে এই দেশ চলবে ভাই এইবার,
আল্লাহর বিধানে এই দেশ চলবে ভাই।
দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই এবার, দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই। দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই এবার, দাড়িপাল্লা হাত পাখাতে ভোট দেব ভাই।